লোকে আমায় পাগল বলে, ভালো করে শুনতে হবে। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। কেন? আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে পাগল হয়েছে বলি আজকে এই মাজমা এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসি তো বলে এই জন্য এসেছি আমরা। শুনুন, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছে
ওই আরবের মদিনা।
ওই মদিনায় আছে আমার, ওই মদিনায় আছে আমার জান মোহাম্মদ রাসূল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীর প্রেমে পড়ে আমি যদি করি ভুল, তো সেটাই আমার ভুল। পরের ছন্দে লিখছে শুনবেন। ওই মদিনায় আছে আমার জানে মোহাম্মদ রাসূল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, সেই নবীজির প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবনী গো, ভুলে ভরা জীবনী গো, কিছুই যায় আসে না। কেন? আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কবে সুবহানাল্লাহ। এবার অনেক দিচ্ছি লাস্ট অনেক। দুনিয়ার পাগলে কিনা বলে কিনা খায়, ঠিক না ভুল? পাগল যখন রাস্তা দিয়ে যায় আমরা কত কিছু তাদের বলি, হ্যাঁ, কিন্তু এই পাগল স্টেজে উঠে কি বলে যায় শেষ কথা, আমি যে পাগল হয়েছি নবীকে ভালোবেসে। কবি শেষ কথায় কি লিখছে একটু শুনবেন। দুনিয়ার পাগলেতে, দুনিয়ার পাগলেতে কিনা বলে কিনা খায়, আমি শুধু নবীর প্রেমে দরুদ পড়ে মজা পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ বলছে কি, যে আমার হাবিবের শানে বেশি বেশি করে দরুদ পড়বে তাকে আমি জান্নাতটা উপহার দেবো। ওই জন্য জোরে বলুন না সুবহানাল্লাহ। বেশি বেশি আমরা দরুদ পড়ি, যার জন্য আজকে সর্বকুল কায়নাত তানার শানে একটু দরুদ পড়বো। তো কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা লিখতে শুনবেন। দুনিয়ার পাগলেতে কিনা বলে কিনা খায়, আমি শুধু নবীর প্রেমে দরুদ পড়ে মজা পাই, আমি শুধু নবীর প্রেমে দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিবানা। আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, কিছুই যায় আসে না। আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা।
আমাকে পাগল করেছে ওই আরবের মদিনা। নারে তাকবীর।